আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য খুব মজার আর সহজ একটি নাস্তা রেসিপি তৈরি করব। রেসিপিটি একবার তৈরি করুন, আবারও তৈরি করতে হবে আপনাদের, কারণ খেতে হবে খুব সুস্বাদু। কুড়মুড়ে এই রেসিপিটি তৈরি করে দিয়ে দেখুন, নিমিষেই শেষ। কি কারণ দেখতে থাকুন, কিভাবে তৈরি করছি দেখুন। এখানে ময়দা আছে এক কাপ আর আটা আছে এক কাপ, একসাথে মিশালাম। লবণ দিলাম আধা চা চামচ, তেল দিলাম দুই চা চামচ। আবারও মিশাচ্ছি ময়দার সাথে তেল আর লবণ ভালো করে। এবার দিলাম পানি অল্প করে। সাধারণত পানি বুঝে দিতে হয়, আমি ঠান্ডা পানি দিয়ে গোলাচ্ছি। ময়দা খুব শক্তও হবে না, আবার নরমও হবে না, সেভাবেই পানি দিয়েছি। আমাদের এক কাপ পানি পুরোটা লাগেনি। ভালো করে ময়ান হলো। এবার রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। দেখি এবার, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, অনেকটাই নরম হয়েছে। পিঠা তৈরি করা যাবে খুব সুন্দরভাবেই। এবার কেটে নিচ্ছি, পাঁচ ছয় ভাগ করে নিলাম। একটি ভাগ নিয়ে নিলাম। এবার বল তৈরি করে নিচ্ছি। বলটি হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। রুটি বেলে নিচ্ছি। রুটি বেলা হলো। রুটির মধ্যে কি দিব দেখুন। আমরা কোরবানি ঈদে অনেকটাই মাংস রান্না করি, তখন বারবার গরম করতে হয়, দেখা যায় মাংস এইরকম ঝুরা হয়ে গিয়েছে। সেই মাংস রেখে দিয়ে আমি এই পিঠা তৈরি করছি। এই ঝুরা মাংস গরম ভাতে কাঁচামরিচ আর লেবু দিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। রুটি খুব মোটাও করিনি, আবার খুব পাতলাও করিনি। রুটির উপর ছড়িয়ে দিচ্ছি ঝুরা মাংস। এবার হালকাভাবে চেপে চেপে দিচ্ছি, মাংসগুলো যেন ছুটে না যায়। মাংস লেগে থাকবে। মাংস বেশি দিতে ইচ্ছে করলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানেই শেষ হবে না, দেখতে থাকুন। এর উপর আবার দিচ্ছি পেঁয়াজ কিউব কুচি এক টেবিল চামচ, ছড়িয়ে দিলাম। মরিচ কুচি দিলাম একটির মতো। ঝাল অবশ্য আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন। ঘ্রাণ টেস্ট দুটোই বাড়াবে। দিচ্ছি ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ। এখানে ধনিয়া পাতা কুচি খুব বেশি দিলে ভালো হবে না। এবার কি করছি দেখুন, রুটিটিকে প্রথমে একটি ভাঁজ দিলাম, তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে রোলের মতো। তবে একটু চেপে চেপে দিতে হবে, তাতে লেগে থাকবে ভালোভাবে। দেখুন হয়ে গেল। কিসের মতো দেখতে পাচ্ছি, রোলের মতো দেখতে হলো। শেষে এই দিকে পানি লাগিয়ে দিলাম, আর ছুটে যাবে না। এবার আবার ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিলাম। বাকিগুলো এভাবে তৈরি করে নিচ্ছি, আর দেখালাম না। এই পর্বটি খুব ভালো করে দেখতে হবে আপনাদের। কেটে নিচ্ছি, আমি দেড় থেকে দুই ইঞ্চির মতো মোটা করে কেটে নিলাম।
ছয় ভাগ করে নিলাম। আপনারা যদি রুটি বড় করতে চান তাও করতে পারেন। আমি উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, এইরকম হবে দেখতে। এইরকম তো হলো, এবার কি করব ভাবনার বিষয়, দেখতে থাকুন। দুপাশেই একই রকম চেপে নিব, তবে একবারে চাপ দিতে হবে না, আস্তে আস্তে চেপে দিতে হবে যেন কিছু বের না হয়। রুটির ভাজে ভাজে পড়াতে কিছুই বের হবে না। এই পিঠাটি রেখে দিলাম। আরেকটি দেখাচ্ছি, আবারও সেই একইভাবে চেপে দিচ্ছি। আপনারা চাইলে লম্বাটেও করে নিতে পারেন। বাকিগুলো করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হলো, দুই পাশে একই রকম থাকবে, তাই হয়েছে। এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। দিলাম তেল এক কাপের মতো ভাজার জন্য। তেল গরম হয়েছে, দিয়ে দিলাম পিঠা। প্রথমে আমি একটি পিঠা ভেজে নিচ্ছি। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিয়েছি। পিঠা ভেতর থেকে ভাজা হতে হবে আর মুচমুচেও হবে, তখন খেতে সুস্বাদু হবে। দুই মিনিটের মতো ভেজেছি, আর কিছুক্ষণ ভাজতে হবে। এবার ভাজা হয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার আরও তিনটি একসাথে ভেজে নিচ্ছি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, পিঠা ছুটে যাবে না। উল্টে দিলাম, দেখুন বন্ধুরা কিছুই ছুটে যায়নি। একটু সময় নিয়ে ভাজতে হবে, এই যা। ভেতর পর্যন্ত মুচমুচে হতে হবে পিঠাগুলো। ভাজা হতে দুই তিন মিনিট লাগবে। এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতর পর্যন্ত হয়েছে, আর ভাঙার সাথে সাথে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। একবার খেলে আবারও খেতে হবে, কারণ কেন খেতে যে খুব সুস্বাদু হয়েছে। একটি খেলে হবে না, আরও নিতে হবে আপনাদের। একবার বানিয়েই দেখুন। এবার যে কোনো সস দিয়ে পরিবেশন করুন ঝুরা মাংসের কুড়মুড়ে পিঠা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।